So হ্যাঁ guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আলু এখানে ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ, আমি আর দেখালাম না। এই যে দেখো আলু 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 ঘুমাচ্ছে, আর আলুর মিমি ওখানে সব রেডি করছে। মানে আমরা যাচ্ছি দু তিন দিনের জন্য আমাদের ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। যেহেতু আরুর পাপা বাড়ি এসেছে, তো ওই জন্য আমরা কদিন ওখানে গিয়ে থাকবো। তো স্টেলা অলরেডি চলে গেছে, স্টেলাকে আমি দেখাতে পারলাম না। স্টেলা স্টেলার বাবা অলরেডি চলেই গেছে। তো আমাদের এখানে ব্যাগ খালি করা হচ্ছে, ট্রলি ব্যাগ, জিনিসপত্র ভরা হবে, ভরে তারপরে আমরা ওই বাড়ি যাবো দুই তিন দিনের জন্যে। তো চলো তোমার সাথে শেয়ার করি আজকে ব্লগটা আমরা কি কি করছি না করছি। তো দেখতে থাকার সঙ্গে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই যে এই আমাদের বড় ট্রলি ব্যাগ খালি হয়ে গেছে, মানে বোন খালি করছে। এই দেখো, এগুলো আমরা এক জায়গায় যাবো বলে প্যাক করেছিলাম, তো সেখানে আমরা যাইনি, তো তার জন্য এগুলো বার করা হয়েছে। এগুলো বোনদের জামা কাপড়, আমার জামা কাপড় যে মেলানো রয়েছে। তো এই দেখে আমাদের ঘরটার অবস্থা দেখো, ছত্রাকার। এই যে স্টেলা স্টেলার পাপার এখানে রয়েছে ব্যাগ, ওই একটা ব্যাগ, আর ওর ক্যারিয়ারটা ওখানে এসে বস্তা মস্তা ছড়াছড়ি আমাদের বাড়িতে। যাই হোক, আর মা ওখানে ও যে রান্না করছে, মাকেও দেখিয়ে দিলাম।
যা হয়তো ট্রলি নিয়ে যা।
এবারে আরু ট্রলিটা নিয়ে আসি, ছোট্ট ট্রলিটা তোমরা দেখেছো অবশ্যই আমার ডেলিভারি ব্লগের দিন যে ট্রলিটা আমি দেখিয়েছিলাম ডেলিভারির দিন, সেইটাই আজকে নিয়ে যাবো, ছোট্ট ট্রলি। এই যে মা চা দিয়েছিল, চা খেয়ে এখন মাকে আবার এটা দিচ্ছি। মা কি রান্না করছো মা?
কুমড়ো আলু ডাঁটা
দিয়ে চচ্চড়ি,
ডাল, পেঁপে আলু তরকারি হবে, তারপর পেঁপে আলু তরকারি হবে, ডাল হচ্ছে, কুমড়ো আলু তরকারি, অনেক কিছু, ডিম তরকারি হবে।
তাই এদিকে তাকিয়ে বলো। হুম, অনেক কিছু, ডিম তরকারি এসে গেছে এখন এই ঘরে। এই ঘরে আমার এই যে তলায় ট্রলি ব্যাগ রয়েছে, এটাকে বার করবো। এই যে দেখতেই পাচ্ছ তো, দাঁড়াও বার করে নি, তারপরে দেখাচ্ছি। এর মধ্যে ছত্রাকার অবস্থা, এর বার করা হয়ে গেছে, ঠেলে ঠেলে ওই ঘরে নিয়ে যায়। বাবা তুই কোথায় যাচ্ছিস? ওই উঠে গেছে, দেখো দেখো উঠে গেছে কাজ, বাবা দাগ হয়ে গেছে। কাঁদছো কেন বলো, কাঁদছো কেন? মিমি জামা পড়েছে তাই, ও মিমি জামা পড়েছে কেন তাই কাঁদছে। কাঁদছে। ও বাবা, যাচ্ছিস রে মিমি, কোথায় যাচ্ছিস তোরা? আরে এ কোথায় চলে যাচ্ছে দেখ।
তো গরম পড়ে গেছে আর মটকা খাবো না এটা কি হতে পারে? মটকা কাকু যাচ্ছিল আর বোন গিয়ে তিনটে আইসক্রিম নিয়ে এসেছে।
তোমরা কি করছো দেখি?
দেখিয়ে দাও।
ওই যে ব্যাগ গোছানো হয়ে গেছে, ডান। আর প্লাস্টিকের মধ্যে সব ওষুধ ফষুধ নিয়ে নিয়েছি। বাবা বাবা
এখন একদিনের জন্য যাই আর দুদিনের জন্য যাই যাই না কেন কোথাও, এতগুলো আমাদের ব্যাগ হয়, তোমাদেরকে আর কি বলবো। জুতোটা পরে নিলাম তাড়াতাড়ি, বোনও রেডি হয়ে গেছে। আর আরুর ঘুমানোর যে বেডটা রয়েছে সেটাও নিয়ে নিয়েছি। আর এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কারণ বিশ্ব এসে গেছে, আর আমরা বিশ্ব টোটো করে যাব বলে তো বিশ্বকে ফোন করে ডেকে নিয়েছি। আর
আমরা বেরিয়ে গেছি, আর আরু এখনো ঘুমাচ্ছিল, মানে ঘুম থেকে তুলে ওকে নিয়ে যাচ্ছি, কারণ যেতে হবে তাই। টাকা মাম্মা, তো চলো যাওয়া যাক, ওই বাড়ি গিয়ে কথা হচ্ছে।
দেখতেই পাচ্ছ সব ব্যাগগুলো বিশ্ব টোটোয় তুলে নিয়েছে, আর মা আরুকে কোলে নিয়ে আছে। মার খুব মন খারাপ, মা খুব কাঁদছিল। একদিনের জন্য যাই আর দুদিনের জন্য যাই না কেন, এখন তো আরুকে রেখে মা কোথাও যায় না। আর আমরা এই যে বেরিয়েও গেছি, টোটো করে যাচ্ছি এখন। আর এই যে বাড়িও পৌঁছে গেছি আমরা। বাড়ি এসে খাবারের জন্য জ্যাকি আর স্টেলার তাড়াতাড়ি খাবারটা বসিয়ে দিয়েছি। আর ঘর বাড়ির অবস্থা দেখে বুঝতেই পারছো প্রচণ্ড নোংরা টোংরা হয়ে আছে, কারণ বাড়িতে কেউ না থাকলে যা হয়, শাশুড়ি একা পেরে ওঠে না, ওই জন্যই ঘর বাড়ির এখন খুব খারাপ দশা।
তো বাড়িতে এসে গেছি, এসে রান্নায় লেগে পড়েছে। এখানে স্টেলার জন্য মাছ সেদ্ধ হচ্ছে, স্টেলার জ্যাকি দুজনে মিলে মাছ খাবে। তো বুঝতেই পারছো ঘরে বাড়িতে না থাকলে যা হয়, সব দিকে নোংরা ফোংরা অবস্থা হয়ে আছে। ফ্রিজটা খারাপ হয়ে গেছে, এই নিয়ে দু নম্বর ফ্রিজ এটা আমাদের, এটাও গেছে, এবারে কি হবে জানি না। তো রান্না করে নিই, তারপরে কথা হচ্ছে। আজকে রান্নাই করছি খিচুড়ি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি, কারণ আরু খুব কাঁদছিল, আর যেহেতু জায়গা চেঞ্জ হয়েছে, আরু ছোট থেকে ওই বাড়িতেই বড় হয়েছে, তো ওই জন্য এই জায়গাটা ওর এখন নতুন নতুন লাগছে, ওই জন্য একটু কান্নাকাটি করছে আর আমাকে একদম ছাড়ছে না, আমার কোলে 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 করে। এবার ওইভাবে কোলে কোলে তো আর ভিডিও করা যায় না, রান্নাও করা যায় না। তো আজকে ভিডিওটা এটুকু ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে।